হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলে গিয়েছিলাম ষষ্ঠীর দিন সকাল সকাল পুজো দিতে। তোমরা সকলেই জানো এই দিনে মায়ের বোধন হয় এবং বেলগাছে মায়ের পুজো হয়। তো সেখানে পুজো দেওয়ার পর আমাদের পাড়ার যে মণ্ডপ সজ্জা সেটা নিচে দেখে এলাম আর কিছুটা ক্যামেরাবন্দি করে আনলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর তার সঙ্গে এই শরতের আকাশ অসাধারণ লাগছিল। তোমরা যারা আশেপাশে থাকো অবশ্যই আমাদের মণ্ডপ সজ্জাটা দেখে যাও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। মায়ের প্রতিমাটাও এবার কিন্তু দুর্দান্ত হয়েছে, এই যে দেখো মাকে। তো তারপর বাড়ি এসে মায়ের হাতে বানানো একটু লুচি তরকারি খেতে খেতে মম্পাই সৌর্য ওদের সবাইকে স্নান করিয়ে সাজুগুজু করে দিলাম। এই হচ্ছে আমার ছেলে মেয়েদের ষষ্ঠীর সকালের সাজুগুজু। তো তারপর মা দেখলাম মা দুটো শ্রী বানাচ্ছেন, একটা আমাদের মণ্ডপের পুজোর জন্য আর একটা অন্য মণ্ডপের। তো এই যে মা একটা টোপর ডিজাইন বানিয়েছে আর একটা কুলোর ওপর একটা ডিজাইন বানিয়েছে, কেমন লাগলো জানিও। তারপর সূর্য সোনাকে তৈরি করে দিলাম সন্ধেবেলা, এটা সূর্য সোনা ষষ্ঠীর সাজ। আর নিজেও তৈরি হয়ে নিলাম একটু। বুবলাই আমি আর প্রতিদেব ঠাকুর দেখতে বেরোবো বলে, যেহেতু বুবলাইকে একা নিয়ে যাচ্ছি তাই শাড়ি পরেই গেলাম। কিন্তু রাস্তায় বেরিয়ে দেখলাম রাস্তায় তো ভিড় আছেই, প্রথম যে ঠাকুরটা দেখতে গেলাম সেখানেও প্রচুর লাইন। আর আমি না অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখা ভিড় ভাটটা আমার ভালো লাগে না, যে কারণে প্রতিদেবকে বললাম যে চলো আমরা কিছু খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ি চলে যাই। ও বাবা, যেখানে খেতে গেলাম সেখানেও যেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট বসার পর মানে কুপন নিতে হলো টেবিলের জন্য। তো যাই হোক, সেখানে গিয়ে কয়েকটা ভেজ আইটেম অর্ডার করে, আর বুবলাই তো কিছু খাবে না, আমরাও একটু টুকটাক খেয়ে তারপর আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। আর রাস্তায় যেতে যেতে যে কটা লাইটিং দেখলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বুবলাই তো লাইটিং দেখে প্রচণ্ড খুশি। আর কারা কারা আমার মতন আছো যারা ভিড়ের মধ্যে অনেকক্ষণ লাইন দিয়ে ঠাকুর দেখার এনার্জি পাও না, অবশ্যই জানিও। তো আর এটাও ছাড়া অনেক ভিড়ের মধ্যে দাঁড়িয়েও মানে প্যান্ডেল হপিংয়ের প্রচণ্ড নেশা তাদের, তারাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্যান্ডেলটা যারা আশেপাশে থাকো তারা বলো দেখি এটা কোথাকার প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি। এই প্যান্ডেলটা বরাবরই ভীষণ সুন্দর হয়, আলাদা করে কোনো থিম না করলেও আলোকসজ্জার মাধ্যমে এই প্যান্ডেলটা মানে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয় যে বলার নয়। অন্যান্যবার আরও অনেক কিছু থাকে ওই লাইটের মধ্যে দিয়েই, কিন্তু এইবার আর হয়নি, এবার দেখলাম শুধু গেটগুলো রয়েছে। তো আমরা জানি চন্দননগরের লাইটিং তো বিখ্যাত, তো সেই লাইটিংই এখানে তুলে ধরা হয়। কেমন লাগলো অবশ্যই জানিও। তো সেই সব লাইটিং দেখতে দেখতেই বাড়ি চলে এলাম। দেখো দুর্গাপুজো আসছে আসছেই একটা আনন্দ, এই আজকে কিন্তু ষষ্ঠীর দিনটা চলে গেল, বাকি রইল সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীর দিন তো মাকে বিদায় জানানোর পালা। তো যাই হোক, এখন আরও তিনটে দিন আছে, মন খারাপ করে লাভ নেই। তো চলো, তোমরা অবশ্যই কিন্তু জানাবে এটা আমি কোন প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। লাইটিংগুলো সব এই দিকে মুখ করা, যে কারণে আমাকে আবার সেলফি মোডটা অন করে মা লাইটিংগুলো শেয়ার করতে হলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।